ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলাপাড়াবাসীর উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশতম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিক রে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার আদালতের কাঠ গড়ায় আসামির মতো দাঁড়াই, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি। এ মালিক মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে। ও রব্বে করিম, তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না, মা বোনরাও ঘরে যায় নাই, আমার কলেজার টুকরা সন্তান যুবকরাও ঘরে যায়। কাঙ্গালের মতো হাত বাড়াইছি, এ মালিক তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য, না না না, আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম। আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও, কে বাঁচাবে, কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে? ও মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্বুক, এ জাহান্নামের দারোগা মালিক ভাই, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। মালিক রে কো আমাদের জন্য কোনো ফাইসালা করে দে। এক হাজার বছর পর জবাব আসবে, ইন্নাকুম মাকিসুন, এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে, কোনো ডাকের সাড়া দেওয়া হবে না। আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, অপমানিত হয়ে জাহান্নামে থাক, কোনো কথা বলবি না। কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবে, একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে। এ মালিক, দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে, একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে। একটা সাপ চুবল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে, বিচ্ছু কামড়াবে। আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও, কেউ আমার কাছেও যাবেন, আমার ডাক কেউ শুনবে না আল্লাহ। এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতেছি আল্লাহ। তোমার নবী বলেছেন, উম্মাত গুনাহ করে যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে, আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আযাবকে অফ করে দিবে। এ মালিক, এই বুড়া মানুষগুলো কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ, আমার যুবকরা কান্দে, আলেম ওলামারা কান্দে। তুমি যদি মাফ না করো, ক্ষমা না করো, কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে গিয়ে মাফ চাবো আল্লাহ। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও। এই তাফসীর মাহফিল যে মুরব্বীরা শুরু করেছিলেন, অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আর কোনো দিন আমাদের তাফসীর মাহফিল আসবে না। কে জানে, কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাফসীর মাহফিলে আসবো না জমিনের নিচে চলে যাব। ও মালিক, মালিক, আল্লাহ আমাদের কেউ নাই, তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ। একটা মা যদি হারানো সন্তান পায়, মা বুকে নে কুলে নে চুমু খা। আমরা শয়তানের ধোকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া গুনার রাস্তায় চলে গেছিলাম। বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম। আজকে মাপ চাই, মাপ চাই, তাওবা করলাম আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না। ও মালিক, এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে, আল্লাহ সকলার দানগুলোকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকে তৃতীয় দিন, আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে, মুফাসসিরিনদের কাছ থেকে তাফসীর শুনে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অনেক রোগীরা দোয়া চাইছেন, সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিরা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। এ মালিক, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, এখানে যারা হাত উঠাইছেন, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাই, সকলার দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও। আল্লাহ আমার যুবককে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও। আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই। মালিক রে, আজকের মোনাজাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নয় কার বাবা নাই। এখানে আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই রে আল্লাহ। কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে, কবরের পাশে যাইয়া মা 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 বলে চিৎকার করি, কোনো জবাব দেয়। কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করছে। মা জনম দুঃখিনী মা, আল্লাহ যার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। বাড়িতে ফিরতে দেরি হলে ডাক দেওয়ার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত। আজকে বাড়িতে যাই কত টাকা ডাকি, কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না, কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই।
বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে। অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে, তা খায় নাই। ভালো কাপড় চোপড় পরতে মনে চাইছে, তাও আমার বাবা পরে নাই। জায়গা জমি বাড়িঘর সব কিছু দিয়া অন্ধকার কবরে শুয়ে। আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চেহারাগুলো মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। এ রব্বে করিম আল্লাহ, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে, কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। এটা তো এমন পালকি, এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার।